আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপির সঙ্গে মাঠে থাকবে ডেমোক্রেটিক লীগ ও সাম্যবাদী দলের একাংশ। জানিয়ে দেব গণতন্ত্র পুনরুদ্ধারের এক বিন্দুও ছাড় দেবে না বিএনপি। আরও জানিয়ে দেব সাম্প্রদায়িক অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক বিএনপি বলছে তথ্য সম্প্রচার মন্ত্রী। এদিকে আওয়ামী লীগ নয়, বিএনপি ভুয়া নির্বাচন করেছিল বলছে হানিফ। এদিকে ফখরুল রিজভীর বিরুদ্ধে থানায় অভিযোগ ও আওয়ামী লীগ নেতার। এবং সর্বশেষ জানিয়ে দেব ডোকলামে চীনের সামরিক গ্রাম, চিন্তায় ভারত, ভয়ঙ্কর বিপদে এবার নরেন্দ্র মোদী সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
বিএনপির সঙ্গে মাঠে থাকবে ডেমোক্রেটিক লীগ ও সাম্যবাদী দলের একাংশ। গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে নির্দলীয় সরকারের আন্দোলনে বিএনপির সঙ্গে মাঠে নামতে এক হয়েছে ডেমোক্রেটিক লীগ ও বাংলাদেশের সাম্যবাদী দলের একাংশ। দল দুটির নেতাদের সঙ্গে বৈঠকের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই ফ্যাসিবাদী সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার ব্যাপারে আমরা আন্দোলন করার বিষয়ে একমত হয়েছি। বৃহস্পতিবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। বৈঠকে মির্জা ফখরুল ইসলামের সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও উপস্থিত ছিলেন। পরে বিএনপি মহাসচিব সাংবাদিকদের বলেন, বর্তমান এই ফ্যাসিবাদী অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারের দুঃশাসনের বিরুদ্ধে সব রাজনৈতিক দলের সঙ্গে আমরা যে সংলাপ শুরু করেছি তা মাঝে কিছুদিন স্থগিত ছিল বন্যা ও ঈদের কারণে। আজ থেকে তা আবার করছি। আজকে কথা বলছি বাংলাদেশ সাম্যবাদী দল ও ডেমোক্রেটিক লীগের সঙ্গে। মির্জা ফখরুল ইসলাম বলেন, গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দেশের সব রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তিকে ঐক্যবদ্ধ করে একটা আন্দোলন গড়ে তোলার জন্য এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যে অনেক দলের সঙ্গে আলোচনা শেষ হয়েছে। অল্প দিনের মধ্যে বাকি দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করা যাবে। সাম্যবাদী দলের একাংশের ৮ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির একই অংশের সাধারণ সম্পাদক সৈয়দ নুরুল ইসলাম। অন্যরা হলেন পলিট ব্যুরো সদস্য মোহাম্মদ সুরাইফুল ইসলাম, সাইফ মাহমুদ, মেহবুব মিয়া, কেন্দ্রীয় কমিটির সদস্য আজাদ রহমান, শামসুল হক, নুরুদ্দিন ও সুমন হাওলাদার। দলের সাধারণ সম্পাদক ছিলেন আবু নাহিদ, তিনি দেশে নেই। ডিএল এর নেতৃত্বে ছিলেন দলের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মনি। অন্য সদস্যরা হলেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, ইয়াহিয়া মুন্না, ওমর ফারুক ও মোহাম্মদ আল আমিন। গত ২৪ মে মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের সঙ্গে মতবিনিময়ের মধ্য দিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করে বিএনপি। এরপর জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, সাইফুল হকের বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে সংলাপ হয়। এছাড়া ২০ দলীয় জোটের শরিক Jatiya Party, Jatiya Ganotantrik Party, Bangladesh Labour Party, NAP, Bhashani, Muslim League, Islami Oikkojote, Jamiat Ulama ইসলামের সঙ্গেও সংলাপ করেন বিএনপির মহাসচিব।
গণতন্ত্র পুনরুদ্ধারের এক বিন্দুও ছাড় দেবে না বিএনপি। বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের ব্যাপারে এক বিন্দুও ছাড় দেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গণমাধ্যমে পাঠানো সংবাদ বিবৃতিতে তিনি একথা বলেন। ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নওয়াজ গত 18 জুলাই স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে নিজ গ্রামের বাড়ি নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের মাইজদি বাজারে হামলার শিকার হয়। উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক সাজেদ, যুবলীগ নেতা আব্দুর রহিম ও জীবনের নেতৃত্বে 25 থেকে 30 জন সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আতর্কিত হামলা করে ও তাকে তুলে নিয়ে গিয়ে প্রায় 5 ঘণ্টা আটক রেখে নির্মম অত্যাচার ও হত্যা চেষ্টা করে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনে বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজপথে সংগ্রাম করে যাচ্ছে। ঠিক সেই সময়ই কোনো কারণ ছাড়াই বিএনপি নেতাকর্মীদের উপর বর্বর নির্যাতন চালানো হচ্ছে। পবিত্র ঈদুল আজহার দলের নেতাকর্মীরা পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে নিজ নিজ এলাকায় অবস্থান করার সময় গণধিকৃত অবৈধ সরকার দেশব্যাপী বীভৎস সন্ত্রাসের মাধ্যমে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে। ফখরুল বলেন, ছাত্রলীগ যুবলীগের রক্তপিপাসু সশস্ত্র সন্ত্রাসীদের কারণে দেশে নৈরাজ্যের ঘন অন্ধকার নেমে এসেছে। আওয়ামী লীগ সন্ত্রাসীরা একের পর এক এলোপাতাড়ি মারধর, চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা ও রক্তাক্ত জখম করার পর তাদের কোনো বিচার না হওয়ার কারণে দ্বিগুণ উৎসাহ নিয়ে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীদের দিয়ে যতই চেষ্টা করা হোক, বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারের ব্যাপারে এক বিন্দুও ছাড় দেবে না। সাম্প্রদায়িক অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক বিএনপি বলছে তথ্য ও সম্প্রচার মন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, bangladesh এ সাম্প্রদায়িক অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি। সাম্প্রদায়িকতাকে সমূলে বিনাশ করতে হলে এই সাম্প্রদায়িক অপশক্তিকে যারা আশ্রয় প্রশ্রয় দেয়, সাম্প্রদায়িকতা নিয়ে যারা রাজনীতি করে তাদের চিরতরে বর্জন করতে হবে। তিনি বলেন, আপনারা জানেন কারা সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি করে। যারা রাষ্ট্রটাই চায়নি, ৭১-এর সালে যারা ফতোয়া দিয়েছিল হিন্দুরা গনিমতের মাল, সেই জামায়াতে ইসলাম বিএনপির প্রধান সহযোগী। তাদের যে ২২ দলের রাজনৈতিক জোট, সেখানে বহু দল আছে যাদের নেতারা আফগানিস্তান গিয়েছিল। তারা স্লোগান দেয়, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। শুক্রবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে ২০০৩ সালে বাঁশখালী সাধনপুরে সংখ্যালঘু পরিবারের ১১ জনকে পুড়িয়ে হত্যার ঘটনায় বেঁচে যাওয়া তিনজনের মধ্যে প্রধানমন্ত্রীর ৪৫ লাখ টাকার চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তথ্যমন্ত্রী এসব কথা বলেন। জেলা প্রশাসনের আয়োজনে এ সময় সীতাকুণ্ডে বিএম কন্টেনারের ডিপোতে অগ্নি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবার এবং যুব সংগঠনকে যুব কল্যাণ তাহবিলের অনুদানের চেকও বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মমিনুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাঁশখালী আসনের সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মেয়র আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান। ডক্টর হাসান মাহমুদ বলেন, ২০০১ সালে নির্বাচনে বিএনপি সরকার গঠনের পর সমগ্র দেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর বিএনপি তাণ্ডব চালিয়েছে। সেই তাণ্ডবের প্রেক্ষিতে সারা দেশ থেকে পালিয়ে আসা ধর্মীয় সংখ্যালঘুদের জন্য ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কার্যালয়ে আশ্রয় কেন্দ্র খুলতে হয়েছে। প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকা কোটালীপাড়া থেকে শুরু করে বরিশালের বানারীপাড়া, মাগুরা সহ দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে। নৌকায় ভোট দেওয়ার অপরাধে বাড়ি দখল করে রাতারাতি সেই বাড়ির মধ্যে পুকুর খনন করা হয়েছে। হিন্দু সম্প্রদায়ের হাজার হাজার মানুষকে ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। তিনি বলেন, তাদের অপরাধ ছিল তারা অসাম্প্রদায়িক দল আওয়ামী লীগকে ভোট দেয়। বাঁশখালীতেও একই অপরাধে তৎকালীন সংসদ সদস্যের নিকটাত্মীয় বিএনপি নেতা আমিন চেয়ারম্যানের নেতৃত্বে অগ্নিকাণ্ড ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সেদিন সংসদ সদস্যের দায়িত্বে যিনি ছিলেন তিনি এই দায়িত্ব এড়াতে পারেন না। তথ্য ও সম্প্রচার মন্ত্রী বলেন, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে হলে সাম্প্রদায়িকতার কোনো স্থান এই দেশে থাকতে পারে না। সাম্প্রদায়িক অপশক্তিকে সমূলে বিনাশ করতে হবে, তাহলে রাষ্ট্র এগিয়ে যাবে। সাম্প্রদায়িকতার কারণে পাকিস্তান রাষ্ট্র আজকে এগোতে পারছে না। যেখানেই সাম্প্রদায়িকতা আছে সেখানেই রাষ্ট্র এগোতে পারে না। দুপুরে তথ্যমন্ত্রী চট্টগ্রাম মহানগরীর ঝুঁকিপূর্ণ পাহাড় সংরক্ষণে জেলা প্রশাসনের উদ্যোগে অবৈধ দখলদার মুক্ত পাহাড়ি ভূমিতে বৃক্ষরোপণ করেন। আওয়ামী লীগ নয়, বিএনপি ভুয়া নির্বাচন করেছিল বলছে হানিফ। জনগণের সমর্থন আছে বলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, আওয়ামী লীগ কখনো ভুয়া নির্বাচন করে না, বিএনপি করেছিল, তাই জনগণ তাদের টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল। শুক্রবার সকাল 10:30টায় কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে মতবিনিময় সভা শুরুর আগে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, অধিক গ্রহণযোগ্যতার জন্য নির্বাচন ত্রুটিমুক্ত করার পরামর্শ নেওয়ার জন্য কমিশন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। কোনো দল সেখানে যদি না যায় বা মতামত না দেয় সেটা তাদের ব্যাপার। তার মানে এ নয় যে তাদের বাদ দিয়ে নির্বাচন হবে, কেউ মতামত না দিলে নির্বাচনই হবে না এমনটাও নয়। ফখরুল রিজভীর বিরুদ্ধে থানায় অভিযোগ আওয়ামী লীগ নেতার। প্রধানমন্ত্রীকে নিয়ে অশালীন ও উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ কয়েকজনের বিরুদ্ধে পল্টন থানায় মামলার আবেদন করেছেন এক আওয়ামী লীগ নেতা। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ রিয়াজউদ্দিন বৃহস্পতিবার রাতে ওই অভিযোগ করেন। এ তথ্য জানিয়েছে মহানগর পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার মোহাম্মদ আব্দুল আহাদ। পল্টন থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন বলেন, আমরা অভিযোগ রেখেছি, সিনিয়রদের সঙ্গে কথা বলে এবং তাদের নির্দেশনায় পরবর্তী ব্যবস্থা নেব। তাদের বিরুদ্ধে অভিযোগ ১৬ ও ১৭ জুলাই প্রেসক্লাব সহ বিভিন্ন স্থানে তারা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অশালীন এবং রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক বক্তব্য দেন।
ডোকলামে চীনের সামরিক গ্রাম চিন্তায় ভারত। চীন ভারত সীমান্তে ভুটানের ডোকলামের কাছে চীন নির্মাণ করেছে কয়েকটি গ্রাম। একটি পূর্ণাঙ্গ গ্রাম দেখতে পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্রে। এছাড়া আরও একটি গ্রাম তৈরির কাজ প্রায় শেষের পথে। কোনো কোনো সূত্র ভুটান সংলগ্ন ডোকলামের কাছে চীন মোট 4টি গ্রাম তৈরি করেছে বলেও উল্লেখ করা হয়। সামরিক লক্ষ্য গড়া এসব কাঠামো থেকে নানা রকম সুবিধা পেতে পারে চীন। সীমান্তে চীনের ক্রমবর্ধমান এসব তৎপরতায় উদ্বেগে রয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমের হাতে এসেছে নতুন কিছু উপগ্রহ চিত্র। সেখানে দেখা যাচ্ছে ভারত চীন সীমান্তে ভুটানের ডোকলাম পাশের কাছে আস্ত একটি গ্রাম তৈরি করে ফেলেছে চীন। তার পাশ দিয়ে একটি বাইপাস রাস্তাও তৈরি করেছে তারা। ওই রাস্তা দিয়ে আমচিউ নদীর ধার দিয়ে চীন একটি পাহাড় চূড়া পর্যন্ত পৌঁছে যেতে পারে, যেখান থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের ওপর নজর রাখতে পারবে চীন। 2017 সালে ডোকলামে চীন এবং ভারতীয় সেনাবাহিনীর দীর্ঘ স্ট্যান্ড অফ হয়েছিল। দুই পক্ষের মধ্যে হাতাহাতিও হয়েছিল। দুই দেশের দীর্ঘ আলোচনার পর সেই সমস্যার সমাধান হয়েছিল। নতুন উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ডোকলামের 9 কিলোমিটার দূরে পাংদা বলে একটি আস্ত গ্রাম তৈরি করে ফেলেছে চীন। উপগ্রহ চিত্রে কেবল গ্রামের বাড়ি নয়, পার্কিংয়ে গাড়ি রাখার ছবিও উঠে এসেছে। অর্থাৎ ওই গ্রামে মানুষ বসবাস করতে শুরু করেছে। ভারতের দাবি, সেখানে ওই গ্রাম তৈরি করা হয়েছে তার প্রায় 10 কিলোমিটার অঞ্চল ভুটানের ভূখণ্ড, অর্থাৎ ভুটানে ঢুকে চীন ওই গ্রাম তৈরি করেছে।